নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সুগার ম্যানুফ্যাকচারিং বিজনেসের বিষয়ে, অর্থাৎ চিনি তৈরির বিজনেসের বিষয়ে। আপনারা তো সকলেই জেনে থাকবেন যে আমাদের দৈনন্দিন জীবনে কতটা পরিমাণে সকল বাড়িতেই চিনি ব্যবহার হয়। এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরিতে কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে হোক, তাছাড়াও বিভিন্ন রকম কেমিক্যালসের ক্ষেত্রে, বিভিন্ন রকম ফার্মাসিসের ক্ষেত্রে এই চিনি কিন্তু ব্যবহার হয়ে থাকে। তাই এই চিনি ম্যানুফ্যাকচারিং বিজনেস করে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারবেন এবং এখান থেকে আপনারা খুব ভালো কিন্তু আর্নিংও করতে পারবেন। দেখুন, এই চিনির প্রাচুর্য কিন্তু সবসময় লেগেই থাকবে এবং আমাদের ভারতবর্ষে এই চিনির প্রাচুর্যটা কিন্তু সবথেকে বেশি, এর চাহিদা কিন্তু কখনো কমবে না। তাই আপনারা এই চিনি তৈরির ম্যানুফ্যাকচারিং বিজনেস কিন্তু করতে পারেন। তো প্রথমত যে বিষয়টা আমি বলবো যে ভারতবর্ষ কিন্তু চিনি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে অল ওভার ওয়ার্ল্ডে। তাহলে বুঝতে পারছেন আমাদের ভারতবর্ষ কিন্তু সবথেকে এগিয়ে রয়েছে এই চিনি উৎপাদনের ক্ষেত্রে এবং আমাদের ভারতবর্ষে কিন্তু সবথেকে বেশি এই চিনি ব্যবহার করা হয়। তাছাড়া এই চিনি খুবই হাই ডিমান্ডেড একটি প্রোডাক্ট, যেটি বিভিন্ন বেভারেজের ক্ষেত্রে এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবহার হয়ে থাকে এবং ভারতবর্ষে এই চিনির মার্কেট ক্যাপচার রয়েছে 110 মিলিয়ন মেট্রিক টন। তাহলে বুঝতেই পারছেন যে মার্কেট ক্যাপচারটা কতটা বেশি রয়েছে। তো এই চিনি উৎপাদনের ব্যবসা আপনারাও শুরু করতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনারা খুব ভালো কিন্তু আর্নিং করতে পারেন। তো এখানে আপনাদের প্রথম থেকে যে বিষয়টা আমি বলবো যে ফার্স্ট অফ অল আপনাদেরকে একটি লোকেশন চুজ করতে হবে, অর্থাৎ যেখানে আপনারা এই প্ল্যানটি করবেন, আপনারা যেখান থেকে এই ম্যানুফ্যাকচারিং প্ল্যানটি করবেন তার জন্য আপনাদেরকে একটি প্রপার লোকেশন প্রথমে চুজ করতে হবে। আপনাদের মোটামুটি 3000 থেকে 4000 স্কোয়ার ফুটের কিন্তু একটু জায়গা প্রয়োজন হবে। এবার জায়গাটা আপনারা যত বড় নেবেন তত কিন্তু বেশি ভালো হবে। এবার সেটা আপনার উপর নির্ভর করছে যে আপনি এই ম্যানুফ্যাকচারিং প্ল্যানটি কত বড় করতে চাইছেন। তো প্রথমত আপনারা একটি প্রপার লোকেশন নিয়ে নিলেন। তারপর এই চিনি উৎপাদনের ক্ষেত্রে যে র মেটেরিয়ালটি প্রথমত লাগে সেটি হচ্ছে যে আখ। এই আখের মাধ্যমে কিন্তু এই চিনি উৎপাদন হয়। তাই আপনাদেরকে এই আখ পারচেস করতে হবে এবং এটি পারচেস করার জন্য আপনাকে প্রথমত মার্কেট রিসার্চ করতে হবে, তারপর কিন্তু আপনি এই আখটি পারচেস করবেন। এটি কিন্তু প্রথম র মেটেরিয়াল এই চিনি উৎপাদনের ক্ষেত্রে। তারপর এখানে যে সমস্ত লাইসেন্সগুলি লাগবে সেই বিষয়গুলো একটু বলি। এখানে আপনাদের ট্রেডমার্ক লাগবে, তারপর আপনার জিএসটি রেজিস্ট্রেশন লাগবে, এছাড়াও ফ্যাক্টরি লাইসেন্স লাগবে, ফ্যাক্টরি লাইসেন্স নিতে গেলে আপনাদের যে ম্যানুফ্যাকচারিং প্লান্ট হবে তার একটি পুরো সম্পূর্ণ প্ল্যান লেআউট লাগবে। তাছাড়া আপনাদের ইলেকট্রিসিটি ট্রান্সফরমেশনের জন্য রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়া আপনাদের এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্সের একটি সার্টিফিকেট লাগবে। এছাড়া আপনাদের পলিউশন বোর্ড থেকে একটি এনওসি নিতে হবে। তাছাড়া আপনাদের এমএসএমই রেজিস্ট্রেশন এবং ফুড লাইসেন্স, এই সমস্ত লাইসেন্সগুলি আপনাদেরকে নিতে হবে এই চিনি ম্যানুফ্যাকচারিংয়ের প্লান্ট তৈরি করতে গেলে। এখানে আপনাদের মেশিনারি যে সমস্ত জিনিসগুলি লাগবে সেগুলি একটু বলি। এখানে আপনাদের কেন হ্যান্ডেলিং লাগবে, এছাড়া আপনাদের সুগার কেন ক্রাশার লাগবে, এছাড়া আপনাদের জুস হিটার লাগবে, তাছাড়া আপনাদের ইভাপোরেটর এবং ভ্যাকিউম প্যান লাগবে, এছাড়া আপনাদের বয়লার এবং টারবাইন লাগবে। এই সমস্ত মেশিনারির মাধ্যমে কিন্তু আপনারা একটি কমপ্লিট sugar manufacturing প্লান্ট তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটু প্রসেসটা বলি আপনাদেরকে। প্রথমে আপনারা র মেটেরিয়ালটি নিলেন, তারপর র মেটেরিয়াল বলতে আখ, সেটি নেওয়ার পর সেটি আপনারা পারচেস করার পর আপনার প্লান্টে আসলো, তারপর সেটিকে ধোয়া হলো মেশিনের মাধ্যমে, ধোয়ার পর সেটিকে চিপে তার রস বার করা হলো এবং যেটি ওয়েস্টেজ থাকলো সেটি ওয়েস্টেজ বক্সে চলে গেল এবং সেই রসটি স্টোর হয়ে গেল। তারপর সেটি হিটার মেশিনের মাধ্যমে সেটি হিট করে নিয়ে তারপর সেটি মিক্সিং মেশিনে দিয়ে সেখান থেকে মিক্সিং মেশিনে দেওয়ার পর সেখানে আরও কিছু কেমিক্যালস অ্যাড করার পর সেই জিনিসটি তখন ফিল্টারে চলে যাবে। ফিল্টারে যাওয়ার পর সেই জিনিসটি ফিল্টার হয়ে কিন্তু ইভাপোরেশনে আসবে। তারপর সেটি ভ্যাকিউম প্যানের মাধ্যমে সেটি চলে আসবে এবং তারপর সেখান থেকে আপনারা স্টোর করে সেই জিনিসটিকে প্যাকিং করে তারপর কিন্তু আপনারা সেটি মার্কেটে কিন্তু সেল করতে পারবেন। তো এখানে এই সম্পূর্ণ প্রসেসটি রয়েছে এই চিনি তৈরি করার জন্য। তো আপনাদেরকে এই বিজনেসটি করতে গেলে প্রথমত আপনাদের মাইন্ড সেট করতে হবে, মনটা স্থির করে তারপর মার্কেট রিসার্চ করতে হবে, একটি প্রপার লোকেশন নিতে হবে, আপনাদের মার্কেটিংয়ের প্রতি ফোকাস দিতে হবে, যেহেতু আপনি নতুন স্টার্ট করছেন মার্কেটিংয়ের প্রতি ফোকাস দিতে হবে। এছাড়াও আপনারা যেখান থেকে র মেটেরিয়ালটা নিচ্ছেন সেই সমস্ত বিষয়গুলি সম্পূর্ণ আপনাদের ফোকাস দিতে হবে, তবে কিন্তু আপনারা এই বিজনেসটিতে সফলভাবে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া আপনারা যে কোনো বিজনেস করবেন আপনাদের সম্পূর্ণ নিজের সদিচ্ছা থাকতে হবে, তারপরেই কিন্তু আপনারা যে কোনো বিজনেসে সফল হতে পারবেন। তো আমি এটাই বলবো, আপনারাও যদি এই সুগার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনাদের এই সমস্ত মেশিনপত্র এবং র মেটেরিয়াল নিয়ে আপনাদের একটি ভালো লোকেশন চুজ করে তারপর এই বিজনেসটা আপনাদের স্টার্ট করতে হবে এবং আপনার বিজনেসের ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে এবং মার্কেটিংটি খুব ভালোভাবে করতে হবে যাতে সেটি কাস্টমারের কাছে পৌঁছায়। তবে এই বিজনেসটি আপনারা একটু ফাইন্যান্সিয়াল বিষয়টা দিকটা ভেবেই কিন্তু আগাবেন।
কারণ এই সুগার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাকতে হবে। এখানে কিন্তু মেশিনারির খরচা রয়েছে, তাছাড়াও র মেটেরিয়ালের খরচা রয়েছে, তারপর সেটিকে মার্কেটিংয়ের খরচা রয়েছে, এছাড়াও আপনারা যে ম্যানুফ্যাকচারিং করবেন তার লেবার কস্ট রয়েছে। তো সমস্ত বিষয়টি মাথায় রেখে কিন্তু আপনাদের সঠিক ম্যানেজমেন্ট রেখেই কিন্তু আপনাদেরকে এগোতে হবে। তো এই সুগার ম্যানুফ্যাকচারিং বিজনেসটা আপনারা করতে পারেন, এটি খুবই ভালো একটি বিজনেস। আমাদের ভারতবর্ষ থেকে বিভিন্ন বাইরের দেশেও এই চিনি কিন্তু যায়। তো আপনারা এই বিজনেসটি করতে পারেন এবং খুব ভালো আপনারা বিজনেস স্টেবল করে এখান থেকে কিন্তু খুব ভালো আর্নিং করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে এই সুগার ম্যানুফ্যাকচারিং বিজনেসের বিষয়ে আমি বোঝাতে পারলাম। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।